মালিক ছিল শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী। এই বাড়ির হইল তিনটা নাম: বিনোদ বাড়ি, মুক্তাগাছা জমিদার বাড়ি, আটানি জমিদার বাড়ি। আর এই ডাইন পাশের যে রুমটা দেখতেছেন এটা ছিল ওনাদের সময় কোর্ট কাছারি। কোর্ট কাছারি মানে বিচার সালিশ করত। আর এই বাম পাশের যে রুমটা এটা ছিল ওনাদের সময় লাইব্রেরি। ওই সময় 300-400 বই ছিল, একটা বইয়ের দাম ছিল ওই সময়ই 80 থেকে 50 টাকা। আর এই যে লম্বা লম্বি সাদা ভবনটা এটা ছিল ওনাদের সময় ট্যাক্স অফিস, এটা জমির খাজনাপাতি উঠাইতো। এটাও ছিল দোতলা। আর এই দরজা টরজাগুলো এগুলা নতুন করে আবার সংস্কার করছে। আর এই পাশের রুমটা ছিল ওনাদের সময় লক্ষ্মী পূজার ঘর। ওই পাশে পূজা করতো, এই পাশে পুরোহিত ঠাকুররা থাকতো। আর ওই সামনের যে ভবনটা ওইটা ছিল ওনাদের সময় পারিবারিক জাদুঘর। ওখানে বন্য মহিষের শিং, ঢাল, তলোয়ার, গন্ডারের চামড়া এগুলা রাখতো। আত্মীয় স্বজন আসলে তাদেরকে এগুলা দেখাইতো একটু বিনোদনের জন্য। আসেন স্যার। আর এটা ছিল দুর্গা প্রতিমা মণ্ডপ। যে বছর বছর যে দুর্গা পূজা হইতো তারাই পারিবারিকভাবে নিজেরাই এখানে ভিতরে পূজা করত। আর বাহিরে যে মন্দিরগুলা, বাহিরে যারা হিন্দু সম্প্রদায় বা প্রজা টোজা ছিল তারা ওই বাহিরের মন্দিরে পূজা টুজা করত। আর এটা ছিল ওনাদের পারিবারিকভাবেই, মানে এটার নাম ছিল রাজরাজেশ্বরী মন্দির। এখানে শুধু রাজ পরিবারের লোকজনই ধর্ম প্রার্থনা করত।
এখানে যে ওই যে
আর এটাকে বলতো সিংহদ্বার, দুই পাশে দুইটা সিংহ আছে এখানে, এটাকে বলতো সিংহদ্বার। আর এই সিংহদ্বারের দরজাতে তারা ভিতরে যাইতো। এর ভিতরে ছিল কোষ্ঠী পাথরের দামি মূর্তি, ওখানে তারা পূজা টুজা করতো। আর এই দরজা মরজা এগুলো আবার নতুন করে সংস্কার করছে, নতুন করে লাগানো, ভিতর থেকে লাগাই দিছে।
এই মূর্তি এখন কোথায় আছে? এই কোষ্ঠী পাথরের মূর্তি
1947 সালে যখন দেশ ভাগ হয়ে গেল তখন তারা এই দেশ ছেড়ে কলিকাতা পালিয়ে যায়। তারপরে এ বাড়ি থেকে অনেক মানুষ অনেক কিছু লুটপাট করে নিয়ে যায়। আচ্ছা, আর এটা ছিল স্যার ঘূর্ণীয়মান নাট্যমঞ্চ। আগেরটা ছিল মার্বেল পাথরের, ওই সময় মহারাজ ফ্রান্স থেকে 25,000 টাকা দিয়ে কিনে আনছিল। এটা অটোমেটিক লাইটিং জ্বলতো এবং মিউজিক বাজতো। এশিয়া মহাদেশের মধ্যে 5টা ছিল, তার মধ্যে বাংলাদেশে একটা। আর ওই পাশটা ছিল গ্যালারি, ওইখানে বসে তারা মানে <clears throat> নাচ গান উপভোগ করত।
এটা তো মনে হয় যে পরবর্তীতে।
এটা 2010-12 অর্থ বছরে যখন একটু সংস্কার করছে তখন এটা লাগানো। এটা হলো ডুপ্লিকেট,
এটা তো মূলটাই না, এটা এটা
এইটা মূলটাই। আর এই পাশটা ছিল ওনাদের সময় যারা নাচ গান করতো তারাই কাপড় চোপড় ড্রেস চেঞ্জ করে ওইখানে যায় নাচ গান করতো। আর এটা ছিল লকার রুম, এখানে মূল্যবান টাকা পয়সা, স্বর্ণ জহরত, হীরা গহেনা এগুলা রাখতো। 5টা সেন্দুক ছিল, এখন 3টা সেন্দুক আছে, আর 2টা মানুষে চুরি করে নিয়ে গেছে গা।
অনেক শক্ত, অনেক ওজন।
অনেক পুরাটাই লোহার তৈরি। আর এই পাশটা ছিল অন্দরমহল, ওইখানটা ছিল লোহার গেট, যদি বাহিরের কেউ আসতো তাদের অনুমতি নিয়ে ঢুকতে হইতো। আর এটা ছিল রাজার আম্মার রুম। রাজার আম্মার নাম ছিল বিদ্যাময়ী, ওই যে ময়মনসিংহ বিদ্যাময়ী গার্লস স্কুল, হ্যাঁ মার নাম অনুসারে। এটাও ছিল দোতলা কাঠের, এখানে ওনার মায় বসবাস করতেন।
এই রুমটা কি ছিল এটা?
আর এগুলা ছিল দাসী বান্দিদের রুম, ওই যে যারা কাজের কাজ করতো, রান্না বান্না করতো, তারাই থাকতো। কাজের মহিলাদের রুম ছিল দাসী বান্দিদের। আর এটা ছিল হাওয়া ভবন বা রানীমহল। তৎকালীন সময় কোনো কারেন্ট ছিল না, এটা এমনভাবে বানানো হয়েছিল যে শীতের মধ্যে গরম, গরমের মধ্যে শীত লাগতো, মানে এসি বলে যাকে। এটাও ছিল দোতলা কাঠের। আর ওইখানটা ছিল দোতলায় ওঠার সিঁড়ি, কাঠের সিঁড়ি ছিল তারাই। আবার ওই পাশটা কিছু ওটা অংশ আবার ব্যালকনির মতো বানাইছিল।
বাইরের অংশটা।
জি।
সিঁড়ি তো এখন মনে হয় নাই।
না না, কিচ্ছু নাই, সিঁড়ি মিড়ি কিচ্ছু নাই।
এই পাশের যে রানীমহল।
এই পাশের যে রুমটা ওইটা ছিল রান্নাঘর, ওইখানে রান্না টান্না করে। এটা ছিল ডাইনিং রুম, এখানে তারা খাওয়া দাওয়া করতো, ওই পাশে রান্না করতো, এখানে তারা খাওয়া দাওয়া করতো। আর এই বাম পাশের যে রুমটা ওটা ছিল মহারাজের গেস্ট হাউস, যারা আত্মীয় স্বজন বা গেস্ট আসতো তারা থাকতো। ওটাও ছিল দোতলা কাঠের, ওখানে আত্মীয় স্বজন আসতো তারাই থাকতো।
এই রুমটা।
আর এটা ছিল রক্ষিতাদের রুম, রক্ষিতা যারা মানে সিকিউরিটির দায়িত্বে থাকতো তারাই থাকতো, এটার মধ্যে ডিউটি করতো থাকতো। আর এটা ছিল এই বাড়ির যে শেষ জমিদার ছিল ওনার নাম ছিল জীবেন্দ্র কিশোর আচার্য চৌধুরী, উনিই বসবাস করতেন এখানে। ওখানে একটা এখন লোহার আলমারি আছে, ওটার ওজন প্রায় 7-8 মণ।
বন্ধুরা, এই সেই আলমারি, 7 থেকে 8 মণ প্রায় ওজন। এতটাই ভারী ছিল যে এই জমিদার বাড়ি যখন অরক্ষিত ছিল তখনও বিভিন্ন মানুষ চেষ্টা করার পরও
এটা নিতে পারে নাই,
এটা এখান থেকে সরানোর কোনো রাস্তায় তারা তৈরি করতে পারেনি। অনেক ওজন। বর্তমান সময়ে এই ধরনের আলমারি কল্পনা করাও দুঃসাধ্য ব্যাপার।
আর এই পাশে যেটা ব্যাটালিয়ন ক্যাম্প হয়েছে ওইটা ছিল মহারাজের হাতিশালা, ওইখানে হাতি পালতো, ওটা বিশাল এরিয়া। এখন ওটা দ্বিতীয় আর্ম পুলিশ ব্যাটালিয়ন ক্যাম্প। আর এটা ছিল সুড়ঙ্গ পথ, এই সুড়ঙ্গ পথ ওই যে আয়মন নদী, যে আয়মন নদীর সাথে সংযোগ করা ছিল, যখন তাদের প্রোটেকশনের দরকার হতো।